হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। বিদেশি উচ্চশিক্ষা সংক্রান্ত আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা যারা নিজেদেরকে প্রিপেয়ার করছেন যে ফিউচারে চায়নাতে পড়াশোনা করতে আসবেন ব্যাচেলর কিংবা মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা সুপার ডুপার ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, শুরুতেই কথা বলি চীনে পড়ার পজিটিভ দিকগুলো, অর্থাৎ চায়নাতে পড়ার পজিটিভ দিকগুলো। আচ্ছা, প্রথমে চায়নার সুবিধা হলো এখানে স্কলারশিপ ফ্যাসিলিটি অনেক বেশি অথবা লো টিউশন ফিস। আপনি যদি চায়নার এম্বাসিগুলো দেখেন বা চায়না ইউনিভার্সিটিগুলো দেখেন, তাহলে দেখবেন চায়না সরকার অনেক পরিমাণে স্কলারশিপ দিচ্ছে, যেমন CSC government scholarship, provincial scholarship, university scholarship, তাছাড়া অনেক স্কলারশিপ আছে। তো যারা আপনারা অতি সহজেই বিদেশি স্কলারশিপের জন্য পড়াশোনা করতে চান, আপনারা অথবা ফান্ডিং খারাপ থাকে, তারা চায়নাকে চুজ করতে পারেন। এবং একই সাথে যদি আপনারা কেউ মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চান, আমি এটা বলে রাখি, কারণ মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে হলে বাংলাদেশে যেই পরিমাণ টাকা লাগে, আপনারা চায়নাতে অনেক কম খরচে মেডিকেল সেক্টরটা এখানে পড়াশোনা করতে পারবেন। এবং আপনি চাইলে অবাক হবেন, ইন্ডিয়া, পাকিস্তান একটা বড় অংশের শিক্ষার্থীরা চায়নাতে পড়াশোনা করে মেডিকেল সেক্টরটাতে, কারণ এখানে মেডিকেল সেক্টরটা পড়াশোনা করার খরচ তাদের দেশ থেকেও কম। তো স্কলারশিপ এবং লো টিউশন ফি এখানে আছে। এবং তাছাড়া আপনি যদি দেখেন চায়নার যে ডেইলি এক্সপেন্সেসগুলো, এগুলো খুবই কম। আমি যদি বলি চায়নাতে আপনি যদি কোনো একটা মাস থাকতে চান, সেক্ষেত্রে সাধারণত 8 থেকে 10 হাজার বা 15,000 টাকা হতে পারে। তো অ্যাভারেজে 8 থেকে 10 হাজার টাকা যদি আপনি প্রতি মাসে নিজের জন্য রাখেন, তাহলে আপনি খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং চীনের আরো একটা সুবিধা হলো, চীনের ইউনিভার্সিটিগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়াশোনা করতে পারবেন। তো আপনি দেখেন, ধরেন বাংলাদেশে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি আপনি ভর্তি হন অথবা অন্য একটা প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তি হন, ওখানে ওইটার যে ডিগ্রির একটা ইন্টারন্যাশনাল ভ্যালু পাবেন। আপনি যদি চীনে পড়াশোনা করেন, সেক্ষেত্রে অনেক টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটির ডিগ্রিগুলো একটা এক্সট্রা ভ্যালু পাবেন যদি আপনি ইউরোপ বা আমেরিকাতে অন্য কোনো কান্ট্রিতে শিফট করতে চান বা মুভ করতে চান। এবং আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো সেফটি এবং সিকিউরিটি। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আপনি যদি চায়নাতে ঘোরাফেরা করেন, আপনার সেফটি এবং সিকিউরিটির জন্য কোনো সমস্যা হবে না। ইভেন একটা, দুইটা, তিনটা, চারটা না, আপনি সারা রাত শুধু শহর থেকে শুরু করে আপনি যদি গ্রামীণ পর্যায়ে যান, আপনি সারা রাত ঘুরলেও আপনার সেফটি এবং সিকিউরিটির জন্য কোনো সমস্যা হবে না। এবং আরো একটা বিষয় হলো, আপনি জানেন কিনা জানি না, পৃথিবীতে সব থেকে বেশি সিসিটিভির ক্যামেরা বলা হয় চায়নাকে। তো এখানে সেফটি এবং সিকিউরিটির বিষয়টা নিয়ে আপনি বিন্দু মাত্র চিন্তা করতে হবে না। আচ্ছা, এটা একটা ছিল। আর সবথেকে গুরুত্বপূর্ণ আমার যে বিষয়টা লাগে সেটা হলো নো রেসিজম। আপনি অবাক হবেন, আপনি যদি চায়নাতে আসেন, রেসিজম একদম নেই বললেই চলে। হয়তো বা মাঝে মাঝে অনেকেই কোনো একটা বিন্দুমাত্র শিকার হয়, সেটা হয়তো বা 1% বা 2%, কিন্তু ওভারঅল যদি বলেন চায়নাতে আপনি কখনোই কোনো রেসিজমের শিকার হবেন না।
এবং আরো একটি মজার বিষয় হলো, আপনি যখন চায়নাতে আসবেন, চায়নাতে আসার পরে যখন আপনি সিটি ট্রাভেল করবেন অথবা গ্রামের দিকে ঘুরতে যাবেন, তখন চায়নার মানুষগুলো আপনাকে একটা গেস্ট হিসেবে নেবে এবং ওদের কাছে ফরেনারগুলো এতটা একটা হসপিটালিটি পায়, আপনি যখন তাদের সাথে মিশবেন আপনাকে মনে হবে আপনি একটা নিজের সেলিব্রিটি। এই হলো চাইনিজ মানুষদের অবস্থা। আপনার স্কিন কালার নিয়ে, আপনার দেশ নিয়ে তারা কখনোই আপনাকে কখনো ছোট করবে না। এটা চায়নার একটা সবথেকে বড় একটা পজিটিভ সাইড আমার মনে হয়। এবং আরো কিছু গুরুত্বপূর্ণ সুবিধা আছে, সেটা হলো এনভায়রনমেন্টাল, মাল্টিকালচারাল এনভায়রনমেন্ট। আপনি হয়তো বা ইতিমধ্যে জানেন কিনা জানেন না, চায়নাতে প্রায় 50টা বেশি দেশের মানুষ পড়াশোনা করে। তো আপনি যে ইউনিভার্সিটিতে যান, যে জায়গাতেই যান, আপনি ডিফারেন্ট কালচার একটা এনভায়রনমেন্ট পাবেন। এই সিস্টেমটা আপনাকে একটা মেন্টালিটি গ্রো করতে সাহায্য করে। তাছাড়া আরো একটা মজার পজিটিভ দিক আছে, সেটা হলো আপনার চীনের ইনফ্রাস্ট্রাকচারগুলো হাই ডেভেলপমেন্ট এবং আপনি এখান থেকে খুব সহজেই ট্রাভেল করার অনেক অপরচুনিটি পাবেন। চীন আসলে একটা অসম্ভব সৌন্দর্যময় একটা দেশ। আপনি এখানে সমুদ্র, পাহাড়, বরফ, মরুভূমি থেকে সবকিছু পাবেন। তো আপনার যদি ভ্রমণ পিপাসা হয় এবং আপনার বাজেট যদি কম থাকে, একটা দেশের মধ্যে সবকিছু দেখতে চান এবং স্বল্প পরিসরে এবং কম হ্যাসেলের মধ্যে, তাহলে আপনি চায়না আসতে পারেন। কারণ চায়না ট্রান্সপোর্টেশন সিস্টেম খুবই অ্যাডভান্স, আপনি যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন খুব কম কস্টে। তো এগুলো হলো চায়নার একটা ওভারঅল পজিটিভ দিক। আপনি যদি চায়নাতে পড়াশোনা করতে আসতে চান তাহলে আপনি এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন। আর আপনি যদি অন্য কোনো দেশে যাইতে চান তাহলে এই সমস্ত সুযোগ সুবিধাগুলো কেমন আপনি একটু ঘাটাঘাটি করে খোঁজ নিতে পারেন। এই ছিল পজিটিভ সাইড। চলুন এখন আমরা নেগেটিভ সাইড নিয়ে কথা বলি।